Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর সকাল সকাল ব্লাউজ নিয়ে বসে পড়েছি, তার আগে একটু পেট ভোজন করে নিই। হ্যাঁ,
খাবা? চাবাইতে পারবে না।
তো যাই হোক, ঠাকুমা তো খেতে পারবে না, তো আমি খাচ্ছিলাম। তো তারপর হচ্ছে মা আর বাবা হচ্ছে ওইদিকে একটা জিনিস তুলছিল মাটির ভেতর থেকে। হ্যাঁ, তো তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব ভিডিওটা। কত বড় একটা জিনিস, মানে কত বড় একটা আলু তুলবো আমরা মাটির নিচ থেকে। আমি কোনোদিনই এরকম আলু দেখিনি, মানে প্রথম দেখছি। তার আগে ব্লাউজগুলো করিনি, তারপরে মা ডাকছিল বলে যাচ্ছিলাম। মা বললো যে ভিডিও করবে না, যে আসো তাড়াতাড়ি। তার জন্য এই দেখো এখানে আলুটা লাগিয়েছে। আলুটা কিন্তু তোলা হয়নি এখনও ভেতর থেকে, অনেকটা অনেকটা ভেতরে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। মানে এত বড় আলু আমার জীবনের ফার্স্ট দেখলাম আমি। আলুটা অনেকটা বড় হবে, দেখো অনেকটা বড়। মোবাইলে হয়তো ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু মাটির ভেতরে ভিতরে ভিতরে ঢুকে গেছে। আর কি বলতো, আমাদের মানে নতুন মাটি ফেলেছে তো, তার জন্য মানে নতুন মাটি পেয়ে আরও ভেতরের দিকে ঢুকে গেছে। আর এই দেখো বাবা কিন্তু এই বাগানটা পুরো পরিষ্কার করে রেখেছে। হ্যাঁ, আর তার সাথে আমার রান্নাঘরের পাশে এই আলুটা হয়েছিল। তো এই আলুটা আমরা খাবো না, কারণ এই আলুটা আমাদের বাড়িতে কেউ খায় না, মানে খায় মানে খেতে ভালোবাসে না। তো দেখো একবার।
বাবারে, 10 কেজি কইছে।
তো তারপর বাবা ওই যে মাটিগুলো বের করছিল, কারণ এই আলুটা আমরা খাবো না, তোমাদের তো আগেও বলেছি এই আলুটা আমাদের বিক্রি করে দিব। তো এই দেখো বাবা এটা পরিষ্কার করছে আলুটা, বাবা মা দুজনে মিলে পরিষ্কার করছিল, কারণ হচ্ছে মাটি ছিল অনেকটা, ওইখানে পরিষ্কার করতে পারেনি। এই দেখো তারপর সন্তু কাকু আসছে আলুটা নিতে। সন্তু কাকুর কাছে এই আলুটা বিক্রি করবে, কারণ আমরা এই আলু খাবো না। তাই এই দেখো কাকু আমার সাথে কি মজা করে। এই কাকুটা কিন্তু আমার সাথে অনেকটাই মজা করে, তোমরা কিন্তু কেউ বাজেভাবে নেবে না। তো এই দেখো কাকুটা সুন্দর করে কাটাকাটি করছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম কীরকম করে কাটে।
ইয়েটা আমার ইয়েটা রাখতে
ও মা, আমার কথা প্যান এসো না পুষ্কর জন্য
সে আনবানি, দাঁড়াও তুমি যাবো না,
ভিডিওটা করে নিলাম, আমি যাইতাম। রোদে এসে দাঁড়াইছি।
আর রাখুন না, তোমার মেয়ে গায়ে রোদ লাগুক, কী হবে? কালো হবে না, কালো হলেও দাম।
কি আলু?
না না, তোমার মেয়ে কালো হলেও দাম।
ও আমার মেয়ে কালো হলে দাম আছে? কালো হলে কি তুমি নিবা আমার মেয়েরে?
বাপ, আমি তো রেডি, দেবা এক্ষুনি।
বাসা দেখলে এমনি যাবে কেন আমার মাইয়া?
তাহলে তো আমার সঙ্গে বেঁধে যাবেন গন্ডগোল। এই যে সারাদিন কাটাকাটি করে, যে তোমার মেয়ের কাছে হিসেব দিতে হবে না আমার।
হ্যাঁ গো, তো হবে না তো কি? ও ঠাম্মির কাছে যাবে না, যদি দেখে ব্যাগটা মানি ব্যাগ আছে তাহলে যাবে দৌড়ে।
দূরে চলে যায়। মানে বেগে লোভ হইবার লোভ, এটারে নিয়ে সকালবেলা সপ্তাহ দিয়ে ঠিক লাগাই দেবো, বুঝেছো? দারুণ আলু একেবারে, মানে নিখুঁত, মানে কবাকে গ্যারান্টি।
তো যেহেতু ভিডিওটা আমি করছিলাম, আমার ফেসটা না দেখালে একটা কীরকম না, তাই বললাম যে আমার একটু থোবড়াটা তোমাদের সাথে দেখাই। তো এই দেখো আমরা এখন যাব হচ্ছে কাকুর পেয়ারা মাখার এখানে। আমার আগে আমার মেয়ে ওখানে চলে যাবে, তো দেখতে থাকো ভিডিওটা।
কাকুর ধরে মাখা খাবো? হ্যাঁ চলো চলো, আসো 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 আসো।
তো কাকু তো ওইখানে ছিল, আর আমি খালি দোকানে মানে কাকুর দোকানে দেখছিলাম কি কি আছে।
আসো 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 আসো।
তো এখন হচ্ছে আলুটা মাপা হবে, তো দেখতে থাকো আলুটা কতখানি হয়।
দাঁড়াও,
না 10 কিলো হবে, 7 কিলো
সর্বনাশ করেছে।
হবে হবে।
আছে তো।
হ্যাঁ না,
12 কেজি হয়ে গেছে না?
না 7 কিলো, 7 কিলো 200।
হ্যাঁ হ্যাঁ, 7 কেজি ধরো, আর এটা দাও।
তো আলু মাপা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আমি একটু পেয়ারা মাখা খাবো, অনেক দিন থেকে খাই না। আর কাকুর দোকানে পেয়ারা মাখা মানে কি বলবো, আর পেয়ারা মাখার গন্ধ শুনলে আমার খেতে ইচ্ছে করে। তো যাই হোক,
চলে যাও।
চেনে।
তো তোমরা তো খেতে পারবে না, তো আমি খাচ্ছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
তা আমি কাছে কি আমাদের পাড়ায় আসে সবজি নিয়ে বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়।
তো দেখো কাকু কি সুন্দর করে থেতো করছে।
ও তো তাহলে তুমি আজকে যাওয়ার সময় ঢুকবা, দাঁড়াইয়া তারপরে বাড়ি ঢুকবা, যে ডাক দিবা, ঘরের মধ্যে থাকে সব সময়।
আমার তো কাকুর হাতের এই পেয়ারা মাখা খুব খুব ভালো লাগে, তার থেকে ভালো লাগে হচ্ছে কদবেল মাখা, কি বলবো আর।
তারপর ডাক, হ্যাঁ ডানা থেকে দোতলা ডাক দেবা, ডাকিয়ে দেবো বাবা যে ফুল এরকম ভালো ফুল আসবে, যদি এই ফুল যদি রাখে তাহলে নিবা, আর নাহলে কালকে কবা যে কালকে দিয়ে দেবো ফুল। আমি কইছি ঠিক আছে, আমি যখন যদি কালকে আসে আমি বলে দেবো। গণেশের ধারে ফুল সে কয় কি সেই ভালো না।
না না, বাইরের কুল খুব ভালো,
আমার ফুল স্পেশাল ফুল সব।
সে কুল আলাদা আছে, লুকাই রাখতে, সেটা ভালো লোকের দিয়ে রাখবেন, আমি জানি না সত্যি।
তো বড় কিছু বাজারে গেছে কালকে বাজার করতে, এখন কাছে কি যে ফুল পাই নাই ভালো।
তাহলে হাতে নিয়ে এগুলো
বাজার যখন যাবে মিলের সামনে যেতে,
সবসময় থাকবে নাকি তুমি?
না না হাঁটে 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 করতে হাঁটে
সবসময় হাটে থাকবা প্রতি হাটে?
হাটে নিয়ে যায় আবার ফল নিয়ে বসতে যেত।
তাহলে তুমি কবা ওই হাটে মিলে সঙ্গে চলে যেতি।
মিলের সামনে যা লাগবে, ও ফল লাগুক যা ফল লাগবে সব ফল আছে।
ও তো তুমি কালকে আজকে যখন যাবা তখন কয়ে দেবা, আর তুমি যদি সেরকম ভালো হয় যাওয়ার সময় ঢুকে নিয়ে যাবা, কোনো ব্যাপার না।
ঠিক আছে।
পালং শাক কিনা খাইছে?
দেখো কী কী দিয়েছি মনে নেই।
ভালো হয়েছে। ঝাল লাগবে না, আমার মেয়ে খাবে তো।
না এই নেবা।
একটা কামরাঙ্গা নিব মেয়ের জন্য, কালকে খাওয়া নিয়ে আজকে আজকে।
ওটা মেয়ের জন্য, এমনি ওটা আমার পক্ষ থেকে।
তো কাকু কিন্তু অনেক কিছু মশলা দিয়েছে, এর মধ্যে দিয়েছে হচ্ছে কাসন্ড, তারপরে কুলের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ, লঙ্কা, ধনেপাতা, লেবু পাতা দিয়ে মাখা করেছে। আর তোমরা তো খেতে পারবে না, তাই আমি খাবো। আর দেখো একবার তো যাদের যাদের খেতে ইচ্ছা করছে তারা চলে আসো আমাদের বাড়ি, আমি কিন্তু এখন খাচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।
আর হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, আর সবাই আমাকে আশীর্বাদ করো আমি যাতে তোমাদের ভালোবাসা আরও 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 ভালোভাবে এগিয়ে যেতে পারি। আর আমার কয়েকদিন থেকে ভিডিও ভিউজ হচ্ছে না, প্লিজ সবাই ভিডিওগুলো আমার দেখো। টাটা।